সৌদি আরব প্রবাসী ভাই ও বোনদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমরা যারা সৌদি আরবে আছি তারা অনেকেই কিন্তু আছি যে কিভাবে একামাতে হুরুপ দিলে চেক করতে হয়, আমরা যে মোয়াসাসায় কাজ করি সেই মোয়াসাসাটা রেড কালার না গ্রিন কালার, এইগুলো চেক করার প্রয়োজন পড়লে চেক করতে পারি না। আবার আমাদের কোম্পানি বা কফিল যদি ছুটি লাগায় সেই ছুটিটা লেগেছে কিনা এটাও চেক করতে পারি না। আবার যখন আমরা এক্সিট লাগাই এই এক্সিটটাও লেগেছে কিনা কিভাবে চেক করতে হয়, এই কাজগুলো কিন্তু আমরা অনেক প্রবাসী ভাই ও বোনেরা আছি কিন্তু চেক করতে পারি না। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো যে একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই সমস্ত কাজগুলো কিভাবে চেক করে দেখবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম, আপনি গুগলও নিতে পারেন, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে পারেন। তারপরে এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে mol dot K S A. প্রিয় দর্শক, M O L dot K S A আপনি করবেন কি, লিখে এই যে নিচে গো অপশন আছে এখানে ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা আছে আপনাকে এই ওয়েবসাইটের উপর ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটা কিন্তু মাঝে মাঝেই পরিবর্তন হয়ে যায়। তো আপনি করবেন কি, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখানে কিন্তু আপনাদের ক্ষেত্রে আরবি লেখা শো করতে পারে, আমার কিন্তু ইংরেজি লেখা শো করতেছে। যদি আরবি লেখা শো করে আপনাদের ক্ষেত্রে তাহলে কিভাবে ইংলিশে কনভার্ট করবেন? এই ইংলিশে কনভার্ট করার জন্য উপরে ডান সাইডে দেখুন পাবেন হচ্ছে থ্রি ডট অপশন। এই থ্রি ডট অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। নিচে দেখুন ট্রান্সলেট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমার ইংরেজ অর্থাৎ ইংলিশ করাই আছে আমি আর ক্লিক করলাম না। আপনি করবেন কি, এই জায়গায় ক্লিক করলে দেখবেন পুনরায় আপনাকে আগের পেজে নিয়ে আসবে। তো দেখুন এরকম শো করবে। এখন আপনি যে কাজটি করবেন স্কিপ করে ওপর দিকে নেবেন। এখানে আপনি তিনটি উপায়ে চেক করতে পারবেন। প্রথম হচ্ছে বর্ডার নাম্বার, দ্বিতীয়ত হচ্ছে আপনার একামা নাম্বার, তৃতীয়ত হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার। প্রিয় দর্শক, যাদের বর্ডার নাম্বার নেই তাদের একামা নাম্বার আছে, আবার কারো একামা নাম্বার নাই আপনার পাসপোর্ট নাম্বার আছে। তাই আমি সরাসরি আপনাদেরকে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করে দেখাচ্ছি। সেম একামা নাম্বারও সেম, বর্ডার নাম্বারও সেম। তো করবেন কি, আপনি এই যে পাসপোর্ট লেখা আছে আপনাকে করতে হবে কি, এই পাসপোর্ট লেখা এই অপশনটার উপর ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে কিবোর্ড শো হবে। এখানে আপনি যার অর্থাৎ আপনার যে পাসপোর্ট নাম্বার আছে আপনি করবেন কি, এই পাসপোর্ট নাম্বার এখানে দিয়ে দিবেন। তো দেখুন আমি পাসপোর্ট নাম্বার দিলাম, দেওয়ার পর এই যে এখানে করবেন কি ন্যাশনালিটি, এই ঘরের উপর একটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে বিভিন্ন দেশ আছে, আপনি যে দেশের নাগরিক সে দেশটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তাই আমি বাংলাদেশি স্কিপ করে একটু উপর দিক লোয়ার পরে কিন্তু বাংলাদেশ শো করতেছে, বাংলাদেশের উপর ক্লিক করে দিলাম, বাংলাদেশটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল।
এরপর নিচে যে ক্যাপচা কোডটা আছে এই কোডটা করতে হবে কি এখানে বসাতে হবে। দেখুন আমার এখানে আছে সিক্স, ঠিক আপনাদের ক্ষেত্রে যেটা শো করবে আপনি সেটাই আপনি এখানে তুলে দেবেন, six seven five four eight eight. প্রিয় দর্শক, এই ক্যাপচা কোডটা এখানে তোলার পর এই যে নিচে দেখুন একটা অপশন পাবেন রিসার্চ, এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে, আপনি স্কিপ করে উপর দিকে নেবেন। লোয়ার পর দেখবেন নিচে কিন্তু আপনি ডিটেলস দেখতে পাবেন। এই যে দেখুন এখানে কিন্তু আপনার সম্পূর্ণ কিছু দেওয়া আছে। যদি এই যে আমি আপনাদেরকে সব একটু জেট দেখে দিচ্ছি, দেখুন এমপ্লয়ার নাম্বার, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে। দেখুন দেয়ার নেম অর্থাৎ আপনার নাম শো করবে। ওয়ার্কার স্ট্যাটাস, এখানে দেখুন অন the job যদি লেখা থাকে তাহলে বুঝে নেবেন আপনার হুরুপ নাই, আর যদি অ্যাবসেন্ট the work লেখা থাকে তাহলে বুঝে নেবেন আপনার হুরুপ আছে। নিচে দেখুন আপনার আমি যার চেক করলাম তার কিন্তু মোয়াসাসা রেট, আপনাদের ক্ষেত্রে রেটও থাকতে পারে, আপনার মিডিয়াম রেট থাকতে পারে, আবার হাই মিডিয়াম আপনার রেট থাকতে পারে, আবার গ্রিন থাকতে পারে। যেটাই হোক আপনার মোয়াসাসার অবস্থা আপনি বুঝে নেবেন, কিন্তু এই জায়গায় আসলেই আপনি চেক করতে পারবেন যে আপনার মোয়াসাসা রেড কালার না গ্রিন কালার। প্রিয় দর্শক, যে মোয়াসাসা আছেন সেই মোয়াসাসার যে আপনার বর্তমান পরিস্থিতি এখানে আসলেই আপনি কিন্তু চেক করতে পারবেন। তাহলে এইভাবেই চেক করে নেবেন একটি ওয়েবসাইটের মাধ্যমে হুরুপ খুরুজ সব।